বিসমিল্লাহ রহমতের মালিক। একটা কার্পুট হইছে। এই যে এটা ফলো মাছ, এটা ফলো মাছ, পলি মাছ। আপনার পলি মাছ কই না? আমি জাল মারতেন বালা, সিফা সাফা ঠিকই মারছেন। কবিরে জাল মারে বালা সবসের। রবিউল ভাই আমার তরে আমার জাল শিখন লাগবো, বাংলাদেশে মারো ইয়ানো ভাই। আমার জালটা মারার নিশা ঠিকই আছে, কিন্তু শৈল ভিজা জায়গাতে। এই রে ভাই কই লাগি গেল গা। কাদার মধ্যে ডাইবা গেছিলাম আমরা, উড়ে আনলাম জাল। দেখি কি মাছ আইছে। একটা কাল্লা আইছে, একটা মাগুর আইছে দেখছি। ইতা দশটা হইলি তো ভালো কই ঢুকছে।
আগে ভিডিও বানানো।
যাস না যাস না রে ভাই, অনেক কষ্ট দেয়। আধা আডু হানি ডব দেয়, কমার মতো ডব দেয় পানিতে।
ধরো ধরো এখন ধরো।
ওই যে তিনটে উঠছে, আমি দেখছি দুইটা। পানি তো আমার তো লস হয়েছে না, লস হয়েছে না। তিনটা কই হয়েছে। আমাদের তিন হেভেন মাছ, মাগুর কই। হুম লাগা করে ছিঁড়ে গেল গা,
শ্রীগল নাকি?
ছিঁড়ে গেলে সমস্যা না, ব্যাগ আছে। ছিঁড়ছে না না,
কেন? বাবা।
রাখ পাইছে আলহামদুলিল্লাহ।